মন্দিরে হামলা হচ্ছে, তাদের বাড়ি ঘরে হামলা হচ্ছে, আমরা এমনকি দেখতে পাচ্ছি মাজারে হামলা হচ্ছে। আমরা বেশ কয়েকজন নারীকে নানা দিক থেকে নিগৃহীত হতে দেখেছি। এই সব ঘটনাগুলো হচ্ছে। এবং সর্বশেষ আমরা দেখলাম যে খাগড়াছড়ি দীঘিনালায় কিভাবে একটা আক্রমণ চলছে এবং সেইখানে পাহাড়ি জাতিসমূহের উপরে একটা তাদের তারা নিপীড়নের শিকার হচ্ছে। তো সেইখানে আমরা মনে করি যে একটা আলাপ আলোচনার জায়গাটা খুব জরুরি দরকার। দুটো পথ আছে, একটা হচ্ছে যে মানে আমাদের জানমালের নিরাপত্তা নিশ্চয়তা করা, যেটা রাষ্ট্রের কর্তব্য। দুই হচ্ছে বিশেষভাবে পার্বত্য চট্টগ্রামে আমরা দেখতে পাচ্ছি যে ওখানে একটা ডায়ালগ, একটা আলোচনার সূত্রপাত করা দরকার, যে আলোচনার মধ্য দিয়ে পাহাড়ি এবং ওখানে বাঙালি যারা গিয়েছেন তাদের মধ্যে আলাপ আলোচনার একটা জায়গা হবে, কিভাবে সম্প্রীতির জায়গাটা রক্ষা করা যায় এবং ওখানকার সমস্যাগুলো কি সেটা চিহ্নিত করা, এবং যারা বঞ্চিত বোধ করছেন বিশেষত পাহাড়ি জনগোষ্ঠীর দিক থেকে, তাদের যাদের নিরাপত্তাহীনতা কাজ করছে, যাদের উপরে আক্রমণ হচ্ছে, তাদের কথা শোনা স্পষ্টভাবে, তাদের দাবিগুলোকে স্পষ্টভাবে আমলে নেওয়া এবং সেখানে এই আমাদের রাষ্ট্র, সরকার এবং ওখানকার জনগোষ্ঠীর মধ্যে একটা আলাপ আলোচনার জায়গা তৈরি করা এবং তদনুযায়ী পদক্ষেপগুলো নেওয়া, যাতে করে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। এবং যখন একটা সমস্যা তৈরি হয় তখন প্রথমে খুঁজতে হয় তার অভ্যন্তরে কোনো মানে তার ভিত্তি আছে কিনা, কেবল কি এটা বাইরে থেকে একটা সৃষ্ট ঘটনা নাকি তার ভেতরে কোনো সমস্যা আছে। ভেতরের সমস্যা আমাদের দূর করতে হবে যদি সে থাকে। অবশ্যই আমরা মনে করি এই যে বাংলাদেশে পরিচয় ভিত্তিক কিংবা সাধারণভাবে এই যে সহিংসতার ঘটনাগুলো ঘটছে, ব্যক্তির উপরে পিটিয়ে মারা হচ্ছে, এগুলো কিন্তু একটা ওই যে বললাম যে সামাজিক যে ফ্যাসিবাদের জায়গা তৈরি হয়েছে সেইখানে এর নানান বীজ নিহিত আছে। তারপরে এগুলো এগুলোর কতগুলো ভিত্তি আছে যেখান থেকে আসলে নানাভাবেই আমাদের বিভিন্ন পরিচয়ে যারা সংখ্যায় কম কিংবা অধস্তন অবস্থার মধ্যে তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে। ফলে এই জায়গাগুলোতে আমাদের সমস্যার সমাধান করতে হবে। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যে বাইরে থেকে বিশেষত পরাজিত ফ্যাসিস্ট শক্তির দোসররা সেটা দেশের ভেতরে এমনকি দেশের বাইরেও তাদের সমর্থকরা আছে এবং তারা নানাভাবে এগুলোকে উস্কানি দিচ্ছেন বলে নানা অভিযোগ উঠছে এবং সেটা বাস্তব অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে এইরকম উস্কানি ভেতর থেকে এবং বাইরে থেকে হচ্ছে, যাতে করে এখানে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়। ফলে আমাদেরকে পরিষ্কারভাবে এই তিনটি জায়গায় কাজ করতে হবে যে রাষ্ট্রকে জানমালের নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করতে হবে, সেটা যে পক্ষই করুক, উস্কানি দিচ্ছে, ষড়যন্ত্র করছে, সেটাকে চিহ্নিত করতে হবে, তাদেরকে সে প্রতিরোধ করতে হবে। কিন্তু কেবল উস্কানি দিচ্ছে আর ষড়যন্ত্র করছে বলে যারা আসলে আক্রমণের শিকার হচ্ছেন তারা আক্রান্তই হতে থাকবে, এটা অবস্থা কিন্তু মানুষ মেনে নেবে না। ফলে জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং যারা উস্কানি দিচ্ছে, যারা হামলা করছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। এবং যেসব সমস্যা আছে আমাদের এখানে এই ধর্ম, জাতি, লিঙ্গীয় পরিচয় কিংবা রাজনৈতিক বিশ্বাসের মধ্যে দিয়ে যে একটা দমন পীড়নের জায়গা, সেই জায়গাটাকে আমাদের এখানে বন্ধ করতে হবে। তো এই সবকিছু ওই জন্য আমরা পরিষ্কারভাবে মনে করি যে বাংলাদেশে আসলে ন্যায় বিচার হওয়া উচিত আমাদের নতুন বাংলাদেশের যাত্রার একটা ভিত্তি। সেটা যেমন জুলাই আগস্ট কিংবা গত পনেরো বছরে যে হত্যাকাণ্ড হয়েছে, আওয়ামী ফ্যাসিস্ট শক্তিরা যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, তাদের বিচারের জায়গাটা এখানে আমাদের জরুরি। তেমনি এই যে এইসব ঘটনাগুলো এখন যারা ঘটছে সেগুলো যথাযথভাবে তদন্ত করে সেগুলোকে যারা দোষী ব্যক্তি তাদেরকে আইনের আওতায় আনা দরকার, যাতে করে আমরা সত্যি সত্যি একটা ন্যায় বিচারের জায়গা সৃষ্টি করতে পারি। কেউ একটা ষড়যন্ত্র করছে বলে পুরো বিষয়টা যাতে ধামাচাপা না পড়ে এবং মানুষ ন্যায় বিচার থেকে যাতে বঞ্চিত না হয়।